মানে আমার লগের দুই বন্ধুকে আইনা পালাইতে লাগছে, অন্তত কবর নিছে না।
মানে মোবাইল বন্ধ করে রাখছে।
হ্যাঁ, কবর নিছে না, আমার দুই বন্ধু এরপরে হালাতো ভাইয়ের কাছে চলে গেছে। প্লাস যারা কাজ শিখায় এরা একটু ভালোভাবে টাকা পয়সা ইনকাম করতে পারবো, যারা কাজ না শিখায় এরা একটু কষ্ট করতে হইব, পরিশ্রম করতে হইব, তাহলে টাকা ইনকাম করতে পারবো, লাইলে টাকা ইনকাম করতে পারবো। একসাথে আরো আটজন আসছি, আটজন সবারই কাজ কাম দিছে। মানে আমরা বর্তমান দুইজন আছি, আমরা দুইজনে দুই তিন দিন ভিতরে আলহামদুলিল্লাহ হয়ে যাবে, মামা দিয়ে দিব দুই তিন দিন ভিতরে।
আপনার মামা লাগে?
জি, আমার মামা লাগে।
নাম কি?
নাম কামাল,
আচ্ছা, ও বাড়ি কোথায়?
ঢাকা, ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর। সৌদি আরব কতদিন যাবত আছেন?
এই তো বিয়াল্লিশ দিন, এক দেড় মাস।
বিয়াল্লিশ দিন। আচ্ছা, দেড় মাস। কাজ পাইছেন?
না না,
কাজ পান নাই। দালালে দিব বলছে?
জি দিব,
কতদিনের মধ্যে?
কইছে দুই একদিন ভিতরে দিয়ে দিব।
দু একদিনের ভিতরে। এ পর্যন্ত দেওয়ার কোনো চেষ্টা করছে?
জি করছে, এক জায়গায় দিছিল, আমরা হ্যান হইছে না কাজটা, আমরা আবার হ্যান থেকে রিটার্ন আমরা লয়ে আসছি।
হ্যাঁ, নিয়ে আসছে।
জি
না হওয়ার কারণ?
না, কারণ আমরা যে কথা বলছিল এ কথা হইছে না, এর লিগে আমরা রিটার্ন রয়ে এলো।
আচ্ছা, এখন কি দালালের মানে দালালের কাছে আছেন নাকি বাইরে আছেন?
না, দা দালালের কাছে আছি।
আচ্ছা, যে দালাল নিয়ে আসছে আপনাদেরকে, ওই দালাল কিরকম, ভালো না খারাপ?
এই তো আলহামদুলিল্লাহ আছে ভালো, সব কথা ঠিকঠাক হয়েছে।
সব কথাই ঠিকঠাক পাইছেন, মানে এখানে কাম দিতে পারে নাই, আবার তার কাছে আছেন।
জি জি জি।
আচ্ছা, অনেক দালাল তো আবার মানে ভাগ্যা যায়, যোগাযোগ বন্ধ করে দেয়, এটা করে নাই?
না না, এটা করে না, এরকম করে না।
আচ্ছা, এখন যে পেরেশানির মধ্যে আছেন, এই পেরেশানির মধ্যে যদি থাকতেন, আগে যদি জানতেন যে এরকম থাকবেন, তাহলে কি সৌদি আরব আসতেন?
না, আগে এরকম জানলে আসতাম না।
আপনার বয়স কত?
এই তো আমার বয়স উনিশ।
উনিশ বছর।
হুম,
ভোটার আইডি কার্ডে মেয়াদ বাড়াইয়া, বয়স বাড়াইয়া পাসপোর্ট বানাইছেন।
আসছি আসছি। জি,
আচ্ছা, তো এত অল্প বয়সে বিদেশ আসার কারণ?
আইসি নিজের স্বপ্ন পূরণ করে বা মা মা বাবার কষ্ট দেখতেছি, তাই লেগে আসলাম।
আচ্ছা, বাংলাদেশে কি করতেন?
বাংলাদেশে এই তো দর্জির কাজ করতাম।
দর্জির কাজ পারেন?
জি পারি আলহামদুলিল্লাহ।
ফুল হাফ?
জি না, হাফ লেডিস, লেডিস ফুল পারি।
আচ্ছা, লেডিস ফুল পারেন।
জি,
আহ বাংলাদেশে এই কাজ করে আপনি কত টাকা ইনকাম করতেন মাসে?
বেশি ইনকাম করতাম না, চার পাঁচ হাজার।
এরকম।
জি,
লেখাপড়া কোন পর্যন্ত?
লেখাপড়া এই তো ফাইভ।
ফাইভ।
জি জি, তারপর
তারপরে কাজে ঢুকে গেছেন। আচ্ছা, আপনার কি আরো কোনো দক্ষতা আছে না একটাই?
না আর কোনো দুঃখ তো নেই। সৌদি আরব আসছি, দিয়ে আল্লাহ কি রিজিকে রেখে রাখছে।
আচ্ছা, আপনার বয়স সতেরো না আঠারো বললেন?
এই তো উনিশ বছর জি চলতেছে।
উনিশ বছর। তো যখন পাসপোর্টে ভোটার আইডেন্টি কার্ডের মেয়াদ বয়স বাড়াইলে তখন কোনো সমস্যা হয়েছে বাংলাদেশে?
না কিছু সমস্যা হয় না, না কিছু সমস্যা।
সমস্যা নাই। এখন দালালে আপনাদের কি কাজ দিব বলে আনছে?
বলছিল রেস্টুরেন্টে বা কোনো ক্লিনার বা কফি হাউস এরকম।
মানে বাংলাদেশ থেকে আপনার নর্মাল একটা বিষয় দিয়ে আইনা কাফেলা করে দিব বলছে, এরকম ভাবে বলছে।
জি জি এরকম বলছিল। জি,
আচ্ছা, কত লাখ টাকা দিয়ে আসছেন?
এই তো চার তিরিশ, চার লাখ তিরিশ।
চার লাখ তিরিশ। এখন আপনি যে অবস্থান আছেন বাংলাদেশে, আপনারা যারা দেখতাছে, আপনি তো বিয়াল্লিশ দিন আছেন, মোটামুটি ভালো একটা মানুষ মানে দেখতে পাইতেছেন যে চারপাশের অবস্থাটা কি সৌদি আরবে, ভালো না খারাপ দেখতে পাইতেছেন?
জি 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 দেখতে পাচ্ছি। এই তো খারাপ অবস্থা একটু দেখতে পারতেছি।
বর্তমানে খারাপ অবস্থা, কাম নাই।
জি না,
এখন যে আপনি একটা কাজ শিখে আছেন, এই কাজে তো আর আসেন না, এই কাজের উপরে এখন বাংলাদেশ থেকে যারা আপনার কাজ না শিখে আসে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
জি বলা আছে, যারা কাজ শিখায় এরা একটু ভালোভাবে টাকা পয়সা ইনকাম করতে পারবো, যারা কাজ না শিখায় এরা একটু কষ্ট করতে হইব, পরিশ্রম করতে হইব, তাহলে টাকা ইনকাম করতে পারবো, লাইলে টাকা ইনকাম করতে পারবো।
সম্ভব না।
হুম।
আচ্ছা, অনেক দালাল যে বিশ্বাসঘাতকতা করে, শেষ পর্যন্ত একটা কথা আপনার যে অনেক দালাল বিশ্বাসঘাতকতা করে, তারপরে আপনার লোকাই না, যোগাযোগ করা বন্ধ করে দেয়, এরকম তো অনেক দালাল আছে বর্তমানে সৌদি আরবে।
জি আছে, জি আছে, আমাদের গ্রামেরই আছে, আমার গ্রামে আছে।
তো এই যে হ্যাঁ, আপনাদের গ্রামের আছে,
মানে আমার লগের দুই বন্ধুকে আইনা পালাইতে লাগছে, অন্য খবর নিছে না।
মানে মোবাইল বন্ধ করে রাখছে।
হ্যাঁ, খবর নিছে না, আমার দুই বন্ধু এরপরে হালাতো ভাইয়ের কাছে চলে গেছে।
তাহলে বর্তমানে কিভাবে আসলে মনে হয় যে প্রতারণার শিকার হওয়া যাবো না, এরকম কিভাবে মনে হয়?
এই তো ডাইরেক্ট কোম্পানি বিষয় দিয়ে আর ভালো একটা কাজ শিখা বা ফ্রি বিষয় আইলে এরকম অবস্থা ভালো ভালো হবে।
ভালো একটা ভালো হবে। আচ্ছা, বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
এই তো ব্রাহ্মণবাড়িয়া জেলা।
ব্রাহ্মণবাড়িয়া। ওরে বাপরে, পাওয়ারফুল। আচ্ছা যাই হোক, ভাই যে কথাগুলো বলছে ব্রাহ্মণবাড়িয়ার, সে কিন্তু মানে বিয়াল্লিশ দিন হয়েছে সৌদি আরব আইছে, তারা কিন্তু দালাল ফালাই দেয় নাই, ঠিক আছে? এক কাজে দিছে, আবার তার কাছে মানে হয় নাই, আবার আনছে। দালাল কিন্তু ভালো দেখা মানে তার আবার তার কাছে আনছে। এমনও দালাল আছে যে আপনার এক কাজে দিল, টাকা পয়সা দিয়া লাগাই দিছে, এখন ওইখানে তার কাজটা ভালো লাগে নাই, মানে তার যোগাযোগ করাই বন্ধ টোটাল, যে তোমার এক কাজে দেওয়া হয়েছে তুমি ওই কাজই করবা, করলে করো না করলে নাই, তোমার আমার আর মানে খোঁজ খবর নেওয়ার দরকার নাই, যেটা দায়িত্ব আমার ওটা আমি শেষ দিয়ে দিছি। তো ওর দালালটা ভালো দেখে কিন্তু এখন তোরই মানে তার তার কাছে রাখছে।
যে আমরা একসাথে আরো আটজন আসছি, আটজন সবারই কাজ কাম দিছে।
তো
মানে আমরা বর্তমান দুইজন আছি, আমরা দুইজনে দুই তিন দিন ভিতরে আলহামদুলিল্লাহ হয়ে যাবে, মামা দিয়ে দিব দুই তিন দিন ভিতরে।
আপনার মামা লাগে, নাম কি?
জি আমার মামা লাগে, নাম কামাল,
আচ্ছা, ও বাড়ি কোথায়?
ঢাকা, ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর। আচ্ছা, তো কামাল ভাইয়ের জন্য আমার মন থেকে দোয়া যে উনি যাতে আরো ভালো কিছু করতে পারে ভবিষ্যতে, যেহেতু ওনাদেরকে আশা দিছে কাজ দিব, এরকম কোনো মাধ্যমে আসেন যারা আপনার কাজ দিতে পারবো, ঠিক আছে? পরিচিত হইলেও আমি মনে করি এখন বর্তমানে দলিলে সাইন করে আসা উচিত, ঠিক আছে? দলিলে সাইন করে আসেন যাতে পরবর্তীতে আপনি ধরতে পারেন।
জি
পাঁচ লাখ টাকা একটা মানুষের আপনি দিতে পারবেন, অথচ সে একটা সাইন করতে পারবো না, অসুবিধা কি সে যদি ভালো কাজ করে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভাইটির জন্য আমি দোয়া করি, আমার ছোট ভাই আর কি, বয়স খুব অল্প, বিদেশ আসছে স্বপ্ন পূরণ করার জন্য মা বাবার, তো স্বপ্ন পূরণ করে বাংলাদেশে যান ভাই, আপনার জন্য দোয়া। সবাই একটু দোয়া করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।